বাংলাদেশি ফুটবল ফ্যানদের একটাই আক্ষেপ, একটাই কমপ্লেন যে আমাদের একটা গুড কোয়ালিটির লিগ নাই, আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগের কোয়ালিটিটা আপ টু the mark না। এবং এই জিনিসটার আক্ষেপ অনেক আগে থেকে, হয়তো আগে মানুষজন খুব একটা নজর দিত না, বাট রিসেন্টলি বাংলাদেশের ফুটবলের যে নবজাগরণ হয়েছে হামজা, সমিত, কিউবাদের মাধ্যমে, যে জিনিসটা মানে মানুষ যেভাবে আগ্রহ দেখানো শুরু করছে, তারপর থেকে আক্ষেপটা আরও বেড়ে গেছে যে আমাদের প্রপার একটা গুড কোয়ালিটির লিগ কেন নাই, আমাদের লিগের কোয়ালিটি এত বাজে কেন, এত এত সমস্যা কেন আমাদের লিগের মধ্যে। বাট সবাই শুধু আক্ষেপই রাখে, সবাই শুধু কমপ্লেনই করে, বাট এটার কি কোনো সলিউশন নাই? অবশ্যই সমস্যা থাকলে সলিউশন সে জায়গাতে আছে। কালকে আবাহনী এবং মুরাস ইউনাইটেডের যে ম্যাচটা হয়েছে বাংলাদেশের ন্যাশনাল স্টেডিয়ামে, সেটা কিন্তু আমাদের ঘরোয়া ফুটবলের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। মানুষজন আস্তে আস্তে আগ্রহ দেখানো শুরু করছিল, মানুষজন কিন্তু জানছিল যে আলামিন, শেখ মোরসালিন, কাজেম শাহ, সোলেমান দিয়াবাতে এরা আবাহনীতে আসছে, তার মানে কি আগ্রহ আস্তে আস্তে আসছিল। বাট কালকে তাদের খেলা দেখে, কালকে বাংলাদেশের স্টেডিয়ামের অবস্থা দেখে, স্টেডিয়াম বলতে বাংলাদেশের কিছু স্ট্রাকচারাল ভুল ছিল, সেগুলোর কারণে মানুষজন আবার ব্যাকওয়ার্ডের দিকে চলে যাচ্ছে। বাংলাদেশের ন্যাশনাল টিম নিয়ে মানুষের অনেক বেশি ক্রেজ, বাট বাংলাদেশের ক্লাব ফুটবল নিয়ে কিন্তু অনেস্টলি সিং সেরকম ক্রেজ নাই এখন সেই কারণে। বাট বাফুফে হয়তো একটু বিজনেস মডেলের দিকে যে গেছে, যার কারণে তারা দুইশো টাকা দেড়শো টাকা হচ্ছে টিকিট ফি চার্জ করছে এবং মানুষজন খুব একটা দেখতে যায় না, যার কারণে আবাহনী তাদের হোম অ্যাডভান্টেজের প্রপার ইউটিলাইজ করতে পারে নাই। এখন এই দোষটা আসলে কার? দোষ দিলে আমরা অনেক লোককে দিতে পারি, বাট এটা সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে আমাদের ক্লাব এবং আমাদের লিগগুলোকে আরও বেশি প্রফেশনাল এবং আরও বেশি কোয়ালিটিফুল করতে হবে। এখন সলিউশন কি? সলিউশন দুই ধরনের আছে, একটা শর্ট টার্ম আর একটা লং টার্ম। লং টার্মের সলিউশন বলতে আমরা বলতেই পারি যে একটা প্রপার স্ট্রাকচার আসতে হবে, ইউথ একাডেমি হইতে হবে, একটা ইন্টারন্যাশনাল লেভেলে ট্রান্সফার ট্রান্সফারের একটা এনভায়রনমেন্ট করতে হবে, দেন স্কাউট থাকতে হবে, সব কিছু। বাট আমাদের ক্লাবগুলোর আমরা যে অবস্থা দেখতেছি, তারা এত দ্রুত এসব করতে পারবে না, তাদের নিজেদের একটা প্রপার মাঠও নেই। বসুন্ধরা কিংস আর দুইটা আছে কিনা আমি তাও জানি না, সত্যি কথা আমি জানি না বসুন্ধরা কিংস বাদে আর কোন টিমের নিজেদের হোম গ্রাউন্ড আছে এটা আমার জানা নেই। সো তাদেরকে গ্রাউন্ডের দিকে যাইতে হবে, প্রপার একটা একাডেমি করতে হবে, এসব তো আছে। বাট আজকে আমি আপনাদের সাথে এমন কিছু শর্ট টার্ম সলিউশন আমি বলবো বা আমি বলার চেষ্টা করব, যেগুলোর পর আমি শিওর যে একদম ফুল ইন্টারেস্ট না আসলেও বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ইন্টারেস্ট দেখানো শুরু করবে। এবং এগুলো কিন্তু প্রুভেন সলিউশন, এগুলো কিন্তু একদম যে আমি নিজ থেকে মন গড়া কথা বলতেছি এরকম না, আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলতেছি এবং এগুলো প্রুভেন সলিউশন। আসেন আস্তে আস্তে ওগুলো নিয়ে কথা বলি। আপনি যদি বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা ম্যাচ দুপুর তিনটায় দেখে থাকেন এবং সেটা যদি আপনি আমাদের টেলিভিশন অথবা মোবাইলের স্ক্রিনে দেখেন, বিশ্বাস করেন আপনার চোখ দিয়ে রক্ত পড়ার মতো অবস্থা হবে।
এবং I am not kidding, বিশ্বাস করেন আমি লাস্ট ইয়ার কয়েকটা ম্যাচ দেখছিলাম, আমার কাছে মনে হচ্ছে আমি কি দেখতেছি, আমার এলাকার ম্যাচগুলো আরও ভালো হয়। না, আমি প্লেয়ারদের কোয়ালিটির কথা বলতেছি না, আমি বলতেছি ব্রডকাস্টিং কোয়ালিটির কথা। মনে হইতেছে যেন আমার মোবাইল দিয়ে আমি ক্যাপচার করতেছি, দেন সেটা আমি ইউটিউব বা ফেসবুকে বা যেখানে হোক আমি এটা লাইভ করা স্টার্ট করে দিছি। সো সবার প্রথমে আমাদের ব্রডকাস্টিং কোয়ালিটিটা আমাদেরকে ইমপ্রুভ করতে হবে। ভাই দেখেন, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। যখন আমি প্রপারলি দেখতে পারবো তখনই আমি বুঝবো যে কোন প্লেয়ারটা ভালো খেলতেছে, কোন প্লেয়ারটা খারাপ খেলতেছে। আমি যখন খেলা দেখি আমি তো প্লেয়ারই বুঝি না যে কাকে দেখতেছি। এবং বেশিরভাগ সময় দিনের বেলা খেলা হয় এবং মানুষজন তখন অনেক বেশি বিজি থাকে, সত্যি কথা বলতে সবার কাজ কাম থাকে। এবং ওই সময় গিয়ে আমি হচ্ছে একটা বাংলাদেশের বাংলাদেশ প্রিমিয়ার লিগের খেলা দেখার মতো আমার নিজেরই অবস্থা হয় না। সো বাকি যারা আছে তাদের কিভাবে, অনেকে স্টুডেন্ট আছে তাদের চারটা পাঁচটা বাজে খেলা, স্কুল কলেজ শেষ হয়, তখন তারা কিভাবে দেখবে? সো একটা হচ্ছে শিডিউল, দুই হচ্ছে ব্রডকাস্টিং কোয়ালিটি। এই দুইটা যদি আমরা ইমিডিয়েটলি আমরা ইমপ্রুভ করতে পারি তাহলে দেখবেন যে অবশ্যই বাংলাদেশের মানুষজন খেলার দিকে এগোবে। এখন দেখেন সেকেন্ড সলিউশন আমি যেটা বলতেছি যে বাংলাদেশের প্রত্যেকটা ক্লাবের হোম গ্রাউন্ড নাই, বাট যেসব গ্রাউন্ডগুলো আছে ওগুলা কি একটা কোয়ালিটিফুল বা একটা মার্ক মার্ক পর্যন্ত যেতে পারছে না? মাঠগুলো দেখলে মনে হচ্ছে ধান খেতে খেলা হচ্ছে। এখন এই ধান খেতের মাঠ দেখলে কিভাবে একটা বিদেশের কোয়ালিটিফুল ফুটবলার বাংলাদেশে আসবে? এখন এটার জন্য কে কাজ করতে হবে? অবশ্যই বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ওদেরকে তো কাজ করতে হবে, ওদেরকেই তো এইসব জিনিস নিয়ে কাজ ইয়ে করতে হবে। এখন সামনে দেখেন কিছুদিন পরে হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লীগ ফুটবল খেলা স্টার্ট হয়ে যাবে, এবং যদি আমরা দেখি যে আবারও এই সিজনে মাঠের একটা করুণ দশা, তাহলে কিন্তু মানুষজন ওই আগ্রহটা দেখাবে না। যারা এখন একটু একটু আগ্রহ দেখাচ্ছে তারাও আস্তে আস্তে সরে আসবে। ন্যাশনাল টিম নিয়ে যতটা আগ্রহ দেখাচ্ছে এটা ছিটেফোঁটাও দেখা যাবে না বাংলাদেশ প্রিমিয়ার লিগের জন্য। সো গ্রাউন্ডটাকে আমরা প্রপারলি করতে হবে। এটা হলো দুই নম্বর সলিউশন। তিন নম্বর সলিউশন দেখেন, বাংলাদেশ হোক বা পৃথিবীর যে কোনো জায়গায় যারা ফুটবল রেগুলারলি ফলো করে তাদের ফোনে এই দুইটা অ্যাপস অথবা এই দুইটার মধ্যে একটা অ্যাপস থাকবেই থাকবে। একটা হচ্ছে ফুটমব আর একটা হচ্ছে সোফাস্কোর। এখন এই অ্যাপসগুলো কেন ব্যবহার করে? কারণ এখানে প্রপার প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ম্যাচ, প্রত্যেকটা ক্লাব ম্যাচের ডাটাগুলো থাকে এবং দেখতে পারে একটা একটা দর্শক গিয়ে দেখতে পারে যে কোন প্লেয়ার আজকের ম্যাচে ভালো করছে, তাদের রেটিং কেমনে আসছে, কেমনে কেমনে কিভাবে খেলছে, শর্ট অন টার্গেট কয়টা হয়েছে, হিট ম্যাপ সবকিছু দেখতেছে। বাট বাংলাদেশের যখন কোনো খেলা হয় আমাদের কোনো ডাটাবেজই নাই। বিশেষ করে আমি অনেক আগে থেকে হচ্ছে বাংলাদেশ ফুটবল নিয়ে ভিডিও টিডিও বানাই, আমি একটা ইনফরমেশন খুঁজতে গেলে আমি ইন্টারনেটে পাই না, চ্যাট জিপিটি জিজ্ঞেস করি নাই, গুগলে গিয়ে দেখি নাই। সো এই জিনিসগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে, আমাদের একটা প্রপার ওয়েবসাইট থাকতে হবে, ফ্যান এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। যখন দর্শকদের সাথে আপনি কমিউনিকেট করবেন তখনই তো দর্শকরা দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকার টিকিট দিয়ে আপনি হচ্ছে খেলা দেখতে যাবে, না হলে কেন দেখতে যাবে? দেখেন আপনার আমাদের প্লেয়ারদের কোয়ালিটি ওই রকম লেভেলের না, আমরা ওইটা মানি। আমরা একশো চুরাশি নাম্বার, একশো তিরাশি নাম্বার টিম, আমাদের কোয়ালিটি যদি আমরা আর্জেন্টিনা ব্রাজিলের প্লেয়ারদের মতো এক্সপেক্ট করি তাহলে সেটা আমাদের জন্য ভুল। বাট বিশ্বাস করেন বাংলাদেশের মানুষজন কনসিডার করতে রাজি আছে, তারা টাইম দিতে রাজি আছে, কিন্তু আমাদের ফেডারেশন অথবা আমাদের ক্লাবগুলো যদি এগিয়ে এসে এই প্লেয়ারগুলোকে নারিশ না করে তাহলে কেমনে হবে?
আরেকটা সলিউশন, আপনি বলেন তো লাস্ট কবে কোন ক্লাবের আপনি সোশ্যাল মিডিয়ার কোনো ভালো একটা পোস্ট দেখছেন? দেখেন নাই, খুব কম দেখা যায়। এই রিসেন্টলি আমি হচ্ছে সোলামান দেবাতে যখন আবাহনীতে আসছে আমি একটা ইন্ট্রোডাকশন ভিডিও দেখছি, এর বাইরে আমি আর কিছু দেখি নাই। তাহলে বুঝে দেখেন যে কীরকম অবস্থা আজকের দিনে। ফুটবল যেখানে একটা বিজনেস, ফুটবলের অ্যারাউন্ডে যেখানে কোটি কোটি টাকা রিভলভ করতেছে, সেখানে আমাদের ক্লাবগুলোর প্রপার একটা ফেসবুক মানে সোশ্যাল মিডিয়া তাদের এঙ্গেজমেন্ট নাই, অ্যাক্টিভিটিস নাই। বসুন্ধরা কিংসের ছিল, বাট রিসেন্টলি তাদের কোনো কিছু দেখা যাচ্ছে না। কিউবা মিচেল যে আসছে আমি জানছি অন্যান্য পেজের থ্রুতে, তো এটা জানাবে কে? অবশ্যই আমাদের ক্লাবগুলো জানানো উচিত। লাস্ট ইয়ার মোহামেডান হচ্ছে তারা লিগ চ্যাম্পিয়ন হয়েছে, বাট তাদের সে মান্দাত্তার আমলের ফেসবুক পেজ থেকে কি পোস্ট করে আমার মাথায় কাজ করে না। আবাহনী রিসেন্টলি ভালো কাজ করতেছে। এখন দেখেন ভাই, সোশ্যাল মিডিয়া যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমকে দেখলে তো বোঝা যায়। বাংলাদেশ ন্যাশনাল টিম ফেব্রুয়ারি অথবা জানুয়ারি থেকে তাদের সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করা স্টার্ট করছে, যার কারণে এখন দেখেন তিন লাখ থেকে প্রায় এক মিলিয়নের উপরে তাদের ফলোয়ার চলে গেছে। এবং এখান থেকেই কিন্তু মানুষজন জানতেছে। আপনি জেনজিকে আপনি মাইক ভাড়া করে আপনি ফুটবল মাঠে আনতে পারবেন না, আপনাকে এই সোশ্যাল মিডিয়ার থ্রুতে আনতে হবে। আপনি টেলিভিশন অ্যাড লাগাও কয়জন দেখবে? আমি নিজে আমি লাস্ট কবে টেলিভিশন দেখছি আমার মনে নাই। সো আমাদেরকে যদি টানতে হয় আমাদের সোশ্যাল মিডিয়ার থ্রুতেই তো আনতে হবে। প্রপার ক্যামেরা দিয়ে আমাদের ট্রেনিং সেশন দেখাবে, আমাদেরকে প্রপার প্লেয়ারদের ইন্ট্রোডাকশন দেখাবে, প্লেয়ারদের হচ্ছে আমাদেরকে বিভিন্ন ইন্টারভিউ জানাতে হবে। নাহলে আমরা প্লেয়ারদেরকে চিনবো কেমন? এরা তো ভাই ইন্টারন্যাশনাল লেভেলে বড় কোনো মাপকাঠি রেখে আসে নাই। এরা তো ধরেন যে কোনো একটা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার লিগে খেলছে ইউরোপের হয়তো বা যে কোনো জায়গায়, সেখান থেকে এসে বাংলাদেশের ফার্স্ট ইয়ার লিগে খেলতেছে। তাহলে আমাদেরকে ওদের সাথে তো পরিচয় করাইতে হবে। আপনি আমার সাথে কমিউনিকেট না করলে আমি কেমনে আপনার সাথে কমিউনিকেট করব? এখন দেখেন আমি যে সলিউশনগুলো বলছি এগুলো কি খুব বেশি টাইম লাগবে? এগুলো কি ইমিডিয়েটলি করা যায় না? ব্রডকাস্টিং, গ্রাউন্ড, তারপর হচ্ছে একটা ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট। আপনি বলবেন হয়তো ঠিক আছে ভাই আমাদের হয়তো ওই বাজেটটা নাই। বাংলাদেশ ন্যাশনাল টিমের এখন এক একটা ম্যাচের জন্য স্পন্সররা হুমড়ি খেয়ে পড়ে। বাংলাদেশে অল্প কয়দিনের মধ্যে দৌড় আসছে তাদের কিট স্পন্সর করতে। আমার কাছে লাস্ট ইয়ার চট্টগ্রাম আবাহনীর কিট স্পন্সর ডিজাইনের জার্সি পাঠাইছে। তাহলে দেখেন স্পন্সররা কিন্তু আছে, আপনারা নিতে পারতেছেন না। এবং এই জিনিসটা লাস্টে যে আমি সলিউশনটা বলতেছি, এটা হয়তো আপনি বলবেন যে ভাই আপনি হয়তো কন্টেন্ট বানান এই জন্য আপনি লোভে পড়ে এসব কথাবার্তা বলতেছেন ভাই হাবি যাবে কিছু। আপনি যদি দেখেন যে ইন্ডিয়ান সুপার লিগ হয়, সেখানে তারা কন্টেন্ট ক্রিয়েটরদের একটা ফ্যাসিলিটি দেয়, একটা ম্যাচের জন্য তারা আমন্ত্রণ জানায়, যেখানে তারা বড় একটা ম্যাচ, ধরেন ইস্ট বেঙ্গল ভার্সেস মোহনবাগানের খেলা হবে, সেই ম্যাচে তারা তাদের কন্টেন্ট ক্রিয়েটরদের ডাকে যাতে তারা সেই ম্যাচটা কাভার করতে পারে এবং সেই ক্রেজটা দর্শকদের মাঝে ছড়াই দিতে পারে।
বাট আমাদের ফেডারেশনের এরকম কোনো কিছু নাই। তবে আশা রাখবো যে তারা এসবের থেকে কিছু কিছু হইলেও এই সিজনে কিছু করার ট্রাই করবে, যাতে আমরা নতুন একটা এক্সপিরিয়েন্স পাই আমাদের ফুটবল নিয়ে। দেখেন, একটা লিগ যখন আপডেট হবে তখনই কিন্তু ন্যাশনাল টিমে ভালো ভালো প্লেয়ার যাবে। আর্জেন্টিনা ব্রাজিলের প্লেয়াররা ভালো ভালো লিগে খেলে দেখে তারা এখন ভালো ভালো লিগে ভালো ভালোভাবে ইন্টারন্যাশনালি কাজ করতে পারতেছে। আমাদের যদি ওই লিগ ওই লিগের ওই রকমভাবে ফ্যাসিলিটি থাকতো তাহলে আমরাও পারতাম, স্বাভাবিক জিনিস। এখন আপনি বলবেন যে ভাই আমাদের প্লেয়ারদের তো কোয়ালিটি নাই, কোয়ালিটি দেওয়ার জন্য টাইম লাগবে এবং আমাদের ক্লাবগুলোকে তো আগে আসতে হবে, তাদেরকে একটা প্রপার ফিজিও রাখতে হবে, মানে অনেকগুলো কাজ আছে একটা ক্লাবকে প্রপারলি রান করার জন্য, অনেকগুলো কাজ করা লাগে। বাট ওগুলো সময় সাপেক্ষ, আস্তে আস্তে করতে পারবে। বাট যে শর্ট টার্ম সলিউশনগুলো আমি দিছি এগুলো তো বেশি দিন লাগার কথা না। সো আশা করব এই নতুন বিপিএল এ নতুনভাবে আমরা নতুন কিছু এক্সপিরিয়েন্স করব, নতুন একটা ভিউইং এক্সপিরিয়েন্স হবে, সে আশা রেখে আজকের ভিডিও এখান পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।